সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন। অর্থাৎ আজ অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্ণ হলো। সেই একশো দিনে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রাপ্তি এবং তাদের কার্যক্রম কতটা এগিয়েছে সুপ্রিয় ভিউয়ার্স, সেই নিয়ে আলোচনা করবো। এবং প্রবাসীরা আপনারা জানেন যে সবসময় দেশকে ভালোবাসে এবং দেশ নিয়ে তারা সবসময় কনসার্ন থাকে, দেশকে কিভাবে সহযোগিতা করবে সেই ব্যাপারে তারা সবসময় সোচ্চার থাকে। এবং এই একশো দিনের তাদের পর্যালোচনা শুনবো। কেউ কেউ বলছেন যে খুব ভালো কাজ করছে, আবার কেউ কেউ বলছেন যে সরকার সংস্কারের নামে অনেককে নিধন করার চেষ্টা করছে। সুপ্রিয় ভিউয়ার্স, শুনুন সেই প্রবাসীদের ভাবনা।
আর প্রশাসনে যারা বসে আছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা বসে আছে, তারা পূর্ববর্তী সরকারের নিয়োগ করা লোকজন বসে আছে এবং এই সরকারকে স্মুথলি ফাংশন করার যে সহযোগিতা করা, সেই সহযোগিতাটা আসলে ন্যাচারালি তারা পাচ্ছে না, পাবে না। এই কারণেই নির্বাচিত সরকার আসতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যাতে এই সকল বিষয়ে একটা নির্বাচিত সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে স্ট্রং হ্যান্ডেডলি সব কিছু ট্যাকল করতে পারে। ধন্যবাদ।
Thank you. তো মনে করি রাজনীতিতে অভিজ্ঞতার দরকার। এখানে যে আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এরা তরুণ প্রজন্ম। তো তরুণ প্রজন্মকে যদি আমরা শুধু কেবল সামনে ফেস করি, কিন্তু অভিজ্ঞ লোকদেরকে যদি আমরা না আনি, গণতন্ত্র এখানেই ধ্বংস হয়ে যাচ্ছে। গণতান্ত্রিক পদ্ধতিতে সঠিকভাবে নির্বাচন দিয়ে অভিজ্ঞ লোকদেরকে জনগণের পছন্দ মতো সরকারকে যত তাড়াতাড়ি না বসাবে ততদিন আমাদের এই আন্দোলনের সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। এবং আমরা মনে করি যে আমাদের দেশে অতি দ্রুত একটা নির্বাচন দরকার।
যোগ্য এই যে চালাইতে পারে তার বাংলাদেশে সে আছে যোগ্য, সে আছে যোগ্য,
কাকে যোগ্য মনে হয়? হ্যাঁ, এটাই তো আমার প্রশ্ন, কে কে যোগ্য আপনার কাছে?
যোগ্য দেখে চালক ভোট দিয়া ইলেকশন হোক ইয়েও যায় তারে চালক।
ঠিক আছে।
না, সবচেয়ে বড় কথা কি জানেন? সেটা হচ্ছে বাংলাদেশের কিন্তু এই যে জুলাই আগস্টের যে পরিবর্তন অথবা আন্দোলন, এটা কিন্তু বাংলাদেশের একটা ইতিহাসের অংশ বলতে পারেন। কিন্তু বাংলাদেশের সৃষ্টির অংশ যদি আপনি বলেন, আপনি উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এদের বাদ দিয়ে কিন্তু কি হবে না, বাদ দিয়ে কিন্তু ইতিহাস হবে না। তারা যদি মনেও করেন যে এটা কিন্তু হবে, যেমন মনে করেন মুক্তিযুদ্ধ একমাত্র এ, এ, মানে যেটা হয়েছিল আপামর মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়ছিল কোনো ধরনের কি স্বার্থ ছাড়া। আর এখনকার আন্দোলনে দেখেন আপনি, যারা কিন্তু আন্দোলনের নেতৃত্ব দিয়ে তারা কিন্তু প্রথম থেকে কিন্তু সুবিধার জায়গায় কিন্তু পৌঁছে গেছে কিন্তু। এবং আপনি একটা কিন্তু মনে রাখেন কিন্তু, তো এই জুলাই আগস্টের আন্দোলনটা কিন্তু ছিল বাংলাদেশের আন্দোলন না, এটা কিন্তু একটা পার্সপেক্টিভ সময়ের জন্য স্বৈরতন্ত্র বলেন, একনায়কতন্ত্র বলেন, মানুষের মধ্যে যে অনেক কিছু জিনিস ছিল ওইটার বিরুদ্ধে আন্দোলন। কিন্তু আপনি বাংলাদেশের ইতিহাস যদি হিসাব করেন, আপনি উনিশশো একাত্তর সাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এসব বাদ দিয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু ইতিহাসকে কিন্তু পাল্টাতে চাইলে কিন্তু পারবে না। এটা কিন্তু ইতিহাস কিন্তু সব সময় কিন্তু কথা বলে, এটা মনে রাখতে হবে।
Thank you, thank you.
ধন্যবাদ মিদা ভাই। মিদা ভাই, আপনি জানতে চেয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এই একশো দিনে আসলে দেশের বর্তমান পরিস্থিতি কি। আমি আমার দৃষ্টিতে আমি যতটুকু এতদিন পর্যন্ত অবজারভেশন করেছি সেটা থেকে আপনাকে বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ইউনূস সরকার, তার যে উপদেষ্টা মণ্ডলী, তারা কিন্তু এই একশো দিনের মধ্যেই হাজার হাজার ছাত্রকে হত্যা করেছে, সাংস্কৃতিক কর্মীদের উপর হামলা করেছে, নাটক বন্ধ করেছে এবং সাংবাদিকদের কিন্তু তারা অনেক হেনস্থা করেছে। এই বিষয়গুলো আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমরা এরকম একটি বাংলাদেশ কিন্তু কখনো চাইনি। আমরা দেখতে পাচ্ছি যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই একশো দিনের ভিতরে দ্রব্যমূল্য কিন্তু লাগামহীনভাবে বেড়েছে, মানুষ এখন একদম খুবই কষ্টের মধ্যে আছে, দেশে একটি অশান্ত পরিবেশ বিরাজ করছে, হয়রানিমূলক মামলার কারণে মানুষজন বাংলাদেশে বসবাস করতে পারছে না, বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। আর এই যে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পুলিশ, র্যাব, আর্মি এবং যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে তারা কেউই নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করতে পারতেছে না। এই বিষয়গুলো খুবই খারাপ লেগেছে। আমরা মনে করছি যে অচিরেই বাংলাদেশের সকল সমস্যার সমাধান হয়ে এবং সুন্দর একটি বাংলাদেশ সৃষ্টি হবে। আমরা যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী আছি, আমরা যারা দেশের বাইরে আছি, আমরা যারা প্রবাসে আছি, সবাই আমরা খুবই দেশের বিষয়গুলো নিয়ে চিহ্নিত। আমরা চাইব এই রকম যেন দেশের পরিস্থিতি সারা জীবন না থাকে।